হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Risha's Mom's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। তো চলে আসলাম আজকে কাঁঠালের দানা দিয়ে চ্যাপা শুটকি আর ডাটা শাক দিয়ে ভর্তা তেলে দিতে। চলে আসলাম রান্না করতে। প্রথমেই ছাদে গিয়েছিলাম, ছাদ থেকে এক মুঠো ডাটা শাক নিয়ে এসেছি। তো এখানে চুলায় আমি কিছু কাঁঠালের দানা ছেঁচে খোসাটা ছাড়িয়ে তারপর একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি, মানে ভাপে বসিয়ে দিয়েছি। তো বলক এসে গেছে। কিছুক্ষণ বলকানোর পর যখন কাঁঠালের দানা থেকে পুরোপুরি কষটা উঠে যাবে তখন আমি এই কাঁঠালের দানা 5 মিনিট একটু জাল করে তার ছেঁকে নিয়েছি। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়ার পর এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো ভর্তা তেলের মধ্যে তেলটা কিন্তু একটু বেশি দিতে হয়। তো প্রথমে আমি অল্প পেঁয়াজ দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি একটি কাঁচামরিচ। তারপর পেঁয়াজটা একটু ভেজে নিব। তো ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ আদা রসুন বাটা। তো সামান্য পরিমাণে আদা রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো আদা রসুন বাটাটা একটু ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো শুটকিগুলো। তো চ্যাপা শুটকিগুলো আমি খুব ভালো করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি তেলের মধ্যেই শুটকিটা, পেঁয়াজটা, তো পেঁয়াজের সাথে শুটকিটা খুব ভালো করে ভেজে নেব। তো তেলের মধ্যে খুব সুন্দরভাবে শুটকিটা একদম ভাজা ভাজা করে নেব, যেন পুড়ে না যায় সেই দিকে খেয়াল রাখবো। তো শুটকিটা ভাজা হয়ে গেছে আর পেঁয়াজগুলো একটু লাল হয়ে গেছে। তো এরপর যে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো 1 টেবিল চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচ। তারপরে একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দেবো। তো দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি মশলাগুলো কষিয়ে নেওয়ার জন্য। তো মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো একদম ভালো করে মশলাগুলো আমি তেলের মধ্যে ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে যে সেদ্ধ করা কাঁঠালের দানাগুলো ছিল সেই কাঁঠালের দানাগুলো আমি দিয়ে দিয়েছি। তারপর একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিলাম ডাটা শাকগুলো। তো শাকগুলো আমি ধুয়ে পরিষ্কার করে তারপর চিকন করে কেটে নিয়েছি। তো ডাটা শাকটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে পানি। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ। তো বেশি করে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো ভর্তা তেলের মধ্যে পেঁয়াজটা একটু বেশি করে দিতে হয়। তো আমি জানি না এটাকে ভর্তা তেলে কেন বলে, তো এটার নাম ভর্তা তেলেই আর কি। নামটা জানি শুনতে কেমন লাগে। তো পানিটার সাথে খুব ভালো করে কষিয়ে একদম তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। তো ভাজা ভাজা করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে পানি। তো পানিটা দিয়ে এখন আবার একটু জাল করে নেব। এতে করে কাঁঠালের দানা আর শাক পাতাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গলে যাবে একদম মোমের মতো। তারপর দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো ঢাকনাটা খুলে পানিটা কিন্তু টেনে এসেছে। এ পর্যায়ে চুলার আগুনটা একটু বাড়িয়ে নাড়াচাড়া দিয়ে দেবো অনবরত। একদম তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। এই ভর্তা তেলেটা কিন্তু তেলের মধ্যেই আর কি ভাজা ভাজা হবে। তারপর আমার এই ভর্তা তেলে কিন্তু হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি লবণটা দেখে, তারপর একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো তেলের মধ্যে দেখে হয়তো বুঝতে পারছেন ভাজা ভাজা হয়ে গেছে, সাইড দিয়ে কিন্তু তেল উঠে গেছে। তো হাত দিয়ে আমি একটু উজলিয়ে নিচ্ছি।
তো দেখুন, আমার চ্যাপা শুটকি দিয়ে কাঁঠালের দানা আর ডাটা শাকের ভর্তা তেলে কিন্তু হয়ে গেছে। আর এই শাকটা কিন্তু খেতে অসম্ভব মজা, এই ভর্তা তেলে খেতে কিন্তু অসম্ভব মজা। তো যারা এখন অবধি আমার ভিডিওটা দেখছেন তারা প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করে পাশে থাকবেন। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।